আপনার কোন জায়গাতে আইছইন? বাহুবল। ওনারা হবিগঞ্জের বাহুবল থেকে আইছে। এই মেয়ে মনে হয় মাদ্রাসাত পড়ে নাকি তা? কোন জমাতো? এইটো পড়ে মাদ্রাসার, এইটো পড়ে। এই মেয়েটার সাথে শয়তান জিন লাগছে, ওরা নাকি দেখিয়া পছন্দ লাগছে। আমরা বিস্তারিত শুনবো ইনশাল্লাহ।
2 বছর।
2 বছর ধরে। তোমরা মোট কয়জন তার লগে? কয়জন? কথা কয় না কেন?
আমরা নয়টা বন্ধু।
তোমরা নয়টা বন্ধু। অকল মিল্লা কয়জন আছো? হ্যাঁ? অকল মিল্লা কয়জন আছো? এই কথা কয় না কেন? আপনার কোন জায়গাতে আইছইন? বাহুবল। ওনারা হবিগঞ্জের বাহুবল থেকে আইছে। এই মেয়ে মনে হয় মাদ্রাসাত পড়ে নাকি তা? কোন জমাতো? এইটো পড়ে মাদ্রাসার, এইটো পড়ে। এই মেয়েটার সাথে শয়তান জিন লাগছে, ওরা নাকি দেখিয়া পছন্দ লাগছে। আমরা বিস্তারিত শুনবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখেন ওদের জবানবন্দি ওরা কি বলে। তোমরা অকলতায় কয়জন? কয়জন? শাস্তি দিতাম নি? কয়জন তোমরা?
12।
12 জন। পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? কথা কয় না দেখি। পুরুষ না মহিলা?
বেটা।
বেটা, কেউ ফাটাইছে না নিজে লাগছো? হ্যাঁ, নিজে নিজে লাগছো না কেউ লাগাইছে? কোন জায়গাতেই লাগছো? এই, কোন জায়গা থাকি? তারা বোধহয় বেটা। তো তোমরা বেটা তো এই মহিলার লগে কিতা, মেয়ের লগে কিতা? তোমরা যে আজকে আটকাই দিই, তোমরা বাঁচতে চাও না মরতে চাও? মাতো, জোরে মাতো, তোমরা বাঁচতে চাও না মরতে চাও রে? হ্যাঁ, তোমরা বাঁচতে চাও না মরতে চাও? তাড়াতাড়ি বলো। তোমরা বাঁচার খেয়াল না মরার খেয়াল? এই, বাঁচার খেয়াল না মরার খেয়াল? না, তে মারিলে। আল্লাহ। আল্লাহ। মারিলে যে আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ওঠো, ওঠো। আল্লাহর হুকুমে উঠো, সোজা বসো, সোজাও। এদিকে, এদিকে। কি নাম তোমার?
হাফিজা আক্তার।
ওনারা কে দেখো চাইন, চিনোনি? চাইয়া দেখো। কে? কে?
আমার আব্বা।
আর ওইন কে?
আমার আব্বা।
আরো? কেডা গো?
আমার চাচিমা।
হ্যাঁ? কিতা কয়? চাচি, আচ্ছা, চোখ মুজো। চোখ মুজো, দেখো লাশ কয়টা গলা কাটা। ইয়া আল্লাহ, সাহায্য করুন। তার চোখের সামনে শয়তান জিনগুলোর লাশ হাজির করে দিন। লাশ কয়টা গণ হয়? একটাই গণবায়। আমরারে উনাইয়া গণ।
তে লাইন ধরে কতলা দেখা যায় না।
লাইন ধরে কতলা, তো তো দাও, আগুন ধরি লিব সব ঠিক। দাও। আগুন ধরছে? কম না বেশি? আগুন কম না বেশি?
এক লাইনে।
বাকি লাইনও ধরছে না নি? কই, আগুন কম না বেশি?
কম।
সবগুলাতে ধরছে নি? দাও, তো তো দাও, আরো বাড়বো আগুন। দাও। বাড়ছে নি? আগুন এখন বেশি দেখা যায় না কম? মাতো না।
কম দেখা যায়।
আর একটু তো বড় কইরা তো তো দাও, বাড়বো আগুন ইনশাআল্লাহ। দাও। এখন বাড়ছে নি?
বাড়ছে।
আগুনের শেষ নেই পুরা না এখনো পুড়ের?
অনেকটু।
আমরা হুজুর অকল আইবা, আইলে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন, আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান।
হুজুর অকলতে জোরে সালাম দিও। হুজুর অকল আইছইন নি?
দেখি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির হইয়া জোরে ফু দাও, তে দেখবায়। জোরে ফু দাও। দেখায়নি? হ্যাঁ?
না।
লাশ আছে না লইয়া গেছইন গি? যেগুন ফুরছিল ওগুন আছে নি, না লইয়া গেছইন গি?
আসুন।
হ্যাঁ?
আসুন।
আসেনি, তে হুজুর অকল আইবা। হুজুর, আল্লাহর হুকুমে আপনারা তার চোখের সামনে তাড়াতাড়ি চলে আসেন। এখন দেখবা ইনশাআল্লাহ। সাদা জুব্বা পাগড়ি পরা। দেখা যায়নি? দেখা যায়নি? হ্যাঁ?
জি না।
কি কও? ডানে বামে একটু ঘুরো তো। না দেখা যাওয়ার তো কথা না, লাশ আছে, হুজুর আইতা না কেনে? হুজুর তাড়াতাড়ি আসেন আল্লাহর হুকুমে। তো মাথা সোজা করো, সোজা করো, ও সামনের দিকে দেখো, সোজা করো মাথা। ও, এখন দেখো, এখন দেখতেছো?
জি।
সালাম দাও।
সালাম।
কয়জনরে দেখরা? হ্যাঁ?
গোনা যায় না।
বুঝছি না।
গোনা যায় না।
হ্যাঁ?
গোনা যায় না।
গণা যায় না। আচ্ছা হুজুর, লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হইলে খাটিয়া তুলে নিয়ে যান, আর মুসলিম হইলে বস্তা করে টাইনা নিয়ে যান। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে চিকিৎসা ভালো লাগলে শেয়ার দেবেন ইনশাল্লাহ। রোগীর জন্য সবাই দোয়া করবেন, সে যেন স্থায়ীভাবে সুস্থ হয়।